কিডনির বড় সমস্যার সাতটি নীরব লক্ষণ। ত্বকে অস্বাভাবিক ফুসকুড়ি। কিডনি রক্তের পুষ্টি উপাদান ও খনিজ লবণের ভারসাম্য রক্ষা করতে না পারলে ত্বক শুষ্ক হয়ে ফেটে যেতে পারে, যা কিডনি রোগের অন্যতম নীরব লক্ষণ। এছাড়া কিডনি অকার্যকর হয়ে পড়লে রক্তে ক্রমাগত বর্জ্য পদার্থ বাড়তে থাকে। এটি ত্বকে চুলকানি এবং র্যাশ তৈরি করতে পারে। মুখের স্বাদ নষ্ট হওয়া। যখন কিডনি তার স্বাভাবিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারে না, তখন আমাদের রক্তে দূষিত পদার্থ জমা হতে শুরু করে। এর ফলে মুখে দুর্গন্ধ এবং অরুচি তৈরি হয়। এছাড়া রোগীর জিহ্বা ধীরে ধীরে ভারী হয়ে অস্বস্তির সৃষ্টি করে। কোনো কোনো রোগী মাংসের স্বাদ আর আগের মতো পায় না। বমি বা বমি বমি ভাব। কিডনি অকার্যকর হয়ে রক্তের যথেষ্ট বর্জ্য পদার্থ বেড়ে যাওয়ায় আপনি বমি বমি ভাব বা বমির সম্মুখীন হতে পারেন। বমি বমি ভাব আপনার ক্ষুধামন্দা সৃষ্টি করতে পারে। এই ক্ষুধামন্দা যদি দীর্ঘদিন ধরে চলদিন ধরে চলতে থাকে, তাহলে আপনার ওজনও অস্বাভাবিকভাবে কমে যেতে শুরু করবে। অকারণে প্রস্রাবের বেগ। কিডনি রোগের অন্যতম একটি লক্ষণ হল প্রস্রাবের সময়সূচি পরিবর্তন হয়ে যাওয়া। অনেকের ক্ষেত্রে দেখা যায় প্রস্রাবের বেগ আসলেও প্রস্রাব হয় খুব সামান্য। আবার কারোর স্বাভাবিকের চেয়ে বেশি প্রস্রাব হয় বা রাতে প্রস্রাবের অস্বাভাবিকতা দেখা দেয়। প্রস্রাবের অস্বাভাবিক পরিবর্তন। কম অথবা বেশি প্রস্রাবের লক্ষণ ছাড়াও প্রস্রাবের নিজেরও কিছু পরিবর্তন হয়, যেমন প্রস্রাবের রক্ত যাওয়া, প্রস্রাবের রঙ হালকা হওয়া, প্রস্রাবে বেশি ফেনা দেখা দেয়া ইত্যাদি। কিডনির ফিল্টার ড্যামেজ হয়ে অ্যালবুমিন প্রোটিন প্রস্রাবের সঙ্গে বেরিয়ে যায়, ফলে তৈরি হয় এই অতিরিক্ত ফেনা। শরীরে ফোলা ভাব। সুস্থ কিডনি দেহের জন্য অপ্রয়োজনীয় এবং দূষিত তরলসমূহ বের করে দেয়, কিন্তু কিডনিতে সমস্যা হলে এই তরলগুলো আর স্বাভাবিক প্রক্রিয়ায় বের হতে পারে না। ফলে শরীরে ক্রমাগত অপ্রয়োজনীয় বিভিন্ন তরল জমে জমে গোড়ালি, পা, পায়ের পাতা, মুখ এবং হাতে ফোলাভাব তৈরি করে। ক্লান্তি এবং অবসাদ। কিডনির কর্মক্ষমতা যখন মারাত্মকভাবে কমে যায়, তখন আক্রান্ত ব্যক্তি খুব দুর্বল এবং ক্লান্ত হতে শুরু করেন। রোগীর মনোযোগ শক্তি হ্রাস পেতে থাকে, দেখা দিতে পারে রক্ত স্বল্পতাও। এছাড়া তার অকারণে শীত শীত অনুভব হওয়া, ছোট ছোট করে শ্বাস নেয়ার প্রবণতা ইত্যাদি কিডনি সমস্যার অন্যতম লক্ষণ।